মা রূপবান, তুমি তোমার বাপ মায়ের কাছে বিদায় চেয়ে নাও মা।
বিদায় দেন, বিদায় দেন পিতা গো, ও পিতা, বিদায় দেন আমার গো, আমার পিতা, পিতা গো। বিদায় দেন, বিদায় দেন মাতা গো, ও মাতা, বিদায় দেন আমার গো, আমার মাতা, মাতা গো।
এ তোমার স্বামী মা, আমার বুকের মানিককে তোমার হাতে তুলে দিল।
12 দিনের স্বামী লয়ে গো পিতা, চললেম শ্বশুর বাড়ি গো, আমার পিতা, পিতা গো।
এই তোমার বাসর ঘর মা।
বাসর ঘরে থাকো পতি গো, পতি, খেলো না বলে গো আমার পতি, পতি গো। কি পড়াইবে তৈল কাজল রে, ও আল্লাহ, কি খাওয়াইবে দুগ্ধ রে আমার আল্লাহ, আল্লাহ রে।
তোর দুঃখের সবে সূত্রপাত, আরো দুঃখ আছে তোর কপালে। আজ রাত্রি তোকে তোর স্বামীকে নিয়ে 12 বৎসরের জন্য নির্বাসনে যেতে হবে। তা না হলে রাত্রি শেষেই তুই তোর স্বামী হারাবি।
কে তুমি? এত রাত্রে কোথায় যাচ্ছ?
আমাকে যেতে দাও দারোয়ান ভাই।
না, এখন তুমি যেতে পারবে না।
দ্বার খোলো, দ্বার খোলো দারোয়ান গো, ও দারোয়ান বলি যে তোমারে গো, শোনো দারোয়ান, দারোয়ান গো, তুমি আমার ধর্মের ভাই রে, ও দারোয়ান ধর্মের কাজ করো রে, গেটের দারোয়ান ভাই রে।
আমাকে মাফ করুন বউরানী, আমি চিনতে পারিনি। আসুন, দরজা খুলে দিচ্ছি।
মাঝি ভাই, আমাকে একটু পার করে দাও না।
তোমার চান পিছলা গুগু কইল হইল, পার কইরা দাও, কিন্তু পার করলে পয়সা দেওয়ান লাগবে যে।
কিরে বাতিজা, পেঁচাল বারস করে কাম কর।
পার করো, পার করো মাঝি রে, ও মাঝি পার করো আমার রে, ঘাটের মাঝি, মাঝি রে। তোমরা যদি পার না করো রে, ও মাঝি কি হবে উপায় রে, ঘাটের মাঝি, মাঝি রে।
কিন্তু পার হইলে তো পয়সা দেওয়ান লাগবে যে।
আমার কাছে তো পয়সা নেই মাঝি ভাই।
কি কইলা? পয়সা নাই? তা থাকবো কেরে, ঘাটে আইলে কারো কাছে পয়সা পায় না। আমাগো পোলা মাইয়া কি খাইয়া বাঁচবো?
কিন্তু পয়সা না দেন বকশিস দেবেন তো?
হ্যাঁ মাঝি ভাই, আমাকে পার করে দিলে আমি তোমাদের বকশিস দেব।
চাচা রে, এই আমাকে বকশিস দিবার চা।
হ্যাঁ, কি কইলি? বড়শি? আরে কত বড়শি আমরা ঘাটে পুঁততে রাখছি।
আরে বলছি না, বলছি না, পুরস্কার।
হ্যাঁ পরিষ্কার? আমরা কি কারো থেকে কম পরিষ্কার আছি?
আরে পরিষ্কার না, পয়সাই দিবার চা।
ও এটা কইলি? আয়ো মা আয়ো, তোমার পার করে দিই।
ও দয়াল রে, এ কি তোমার খেলা, না মিটিতে সাধ না মিটিতে আশা, অকালে ভাসাইলা দুঃখের ভেলা। জনম দুঃখিনী হইল রে কেউ, যে ছিল কাল সুখের ঘরে, পথ হারাইয়া কান্দে রে কেউ, আধার রাতে দারুণ ঝড়ে, যায় না বোঝা এই দুনিয়ায়, হায় রে বিধি তোমার লীলা, না মিটিতে সাধ না মিটিতে আশা, অকালে ভাসাইলা দুঃখের ভেলা। ও দয়াল রে, এ কি তোমার খেলা।
এই নাও মাঝি ভাই, তোমাদের বকশিস।
এ কি পিতলের টুকরা দুই সারবার চাও নাকি?
এই মাঝি, তোমার হাতে এটা কি?
আরে দেখেন না, দিব পয়সা তা নাই পিতলের টুকরা, এইটা তো আমরা করুম কি?
আচ্ছা, পয়সা আমি দিচ্ছি, এটা আমাকে দিয়ে দাও।
দিও না মাঝি ভাই, দিও না।
না রে ভাতিজা, দিয়া দে, আমরা পয়সার দরকার।
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য রতন রে, ঘাটের বোকা মাঝি রে। যে চিনেছে সে নিয়াছে রে, ও মাঝি 7000 ধন রে, ঘাটের বোকা মাঝি রে।
হ্যাঁ, 7,000 জন চিনলাম না চাচা, তুমিও চিনবার পারলা না।
আরে পালায়া তো অত বুদ্ধি দিলে কি আর আমি যেমন নাও পাইছি।
আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। সন্ধ্যা হলো বন মাঝে, কোথায় রইলে বসে, আমি নয়ন জলে মালা গাঁথিলাম রে বন্ধু, নয়ন জলে মালা গাঁথিলাম, তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ।
তুম কৌন হো মাইজি?
আমি এক অভাগিনী বাবা, অভিশপ্ত হয়ে বনবাসে এসেছি।
মাইজি, তুই কোনো চিন্তা করবি না, তোমার কিছু ভয় নাই, আমি তোমার মদত করবি। তুই আমার মাইজি আছিস और ये लड़का আমার দাদাজি আছিস।
ও কথা বলে আমাকে লজ্জা দেবেন না বাবা।
আরে মাইজি, আমি তোকে লজ্জা দিল কেমনে?
বাবা গো, এই শিশু আমার স্বামী।
ये বাচ্চা তোমার খসম আছে? ঠিক আছে রে মাইজি, আমার বাপজিকে আমার কাছে দে। মাইজি দেবতাকে সাবত করে বলছে, আমি তোমার মদত করবে। তোমার কষ্ট হচ্ছে, বাপজিকে আমার কাছে দে। চল মাইজি।
আমি জানি তু हमारे ঘরে থাকতে লাড়বি। আমি জঙ্গল মে তুহার লেগে ঘর বানায়ে দেবে।
প্রাণপতি গো আমি কোন প্রাণে তোমায় ছেড়ে যাই, কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই। প্রাণপতি গো আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই। এ দুঃখিনীর মন প্রাণ তোমাকে করেছি দান, তুমি বিনে কে আছে আমার প্রাণপতি গো আমি কোন প্রাণে তোমায় ছেড়ে যাই। প্রাণপতি গো আমি কোন প্রাণে তোমায় ছেড়ে যাই। খেও না খেও না বাঘুরে উবাগ, খেও না মোর পতি রে বনের বাঘ বাঘুরে। আগে খাও আমারে বাঘুরে বাঘ, পরে খাও মোর পতি রে বনের বাঘ বাঘুরে।
তুই আর এখানে থাকবি না রে মাইজি। জঙ্গলে উধারে এক মৌসি আছে, আচ্ছা औरत, আমি তোকে নিয়ে গিয়ে ওর ঘর দেখাই দেবে।
নাইকো মাতা নাইকো পিতা গো ও মাসি, এ জগৎ মাঝারে গো শুনো মাসি মাসি গো। কি করিব কোথায় যাব গো ও মাসি, এ ভরা যৌবনে গো আমার মাসি মাসি গো। আমি নারী তুমি নারী গো, ও মাসি দয়া করো মোরে গো আমার মাসি, মাসি গো।
কে গো বাছা তুমি আমায় মাসি বলে ডাকছো? আমার তো কোনো বঞ্ঝি নেই।
তুমি আমার ধর্মের মাসি, আমার থাকার কোনো জায়গা নেই, আমাকে একটু জায়গা দাও মাসি।
তোমাকে আমি জানি না, চিনি না, কেমন করে জায়গা দেবো?
তোমার পায়ে পড়ে মাসি, আমাকে দয়া করো।
না বাছা, এখানে তোমার থাকা হবে না। তোমার এমন ভরা যৌবন, আমি বুড়ি মানুষ, কিসেতে কি হয় বলা যায় না।
আমি শিশুকে নিয়ে কোথায় যাব মাসি?
এ তোমার কে?
আমার দাদা।
ও, থাকতে না হয় দিলাম, কিন্তু খাবো কি? তোমার ভাত, কাপড়, ওর দুধ, এসব আমি কোথায় পাবো?
সেই জন্য তোমাকে কোনো চিন্তা করতে হবে না মাসি, সে ব্যবস্থা আমি নিজেই করব।
কি করে করবে শুনি?
আমার কাছে কিছু মোহর আছে।
মোহর? তাই নাকি? বেশ মা বেশ, আমি গরিব কিনা তাই বলছিলাম। দাও মা, ওকে আমার কোলে দাও। এসো বাছা, ভেতরে এসো।